আমার এলাকায় যিনি আগের বছর এমপি হয়েছে উনি একশো ছাব্বিশ কোটি টাকা খরচ করছে, আর সত্তর কোটি টাকা খরচ করে উনি হারছে। মানে যিনি হারছেন উনি সত্তর কোটি টাকা খরচ করে হারছেন, অর্থাৎ হারতে উনার যে টাকাটা লাগছে সেটা আমার থেকে একশো চল্লিশ গুণ বেশি। মানে আমার বর্তমান টাকার একশো চল্লিশ গুণ টাকা খরচ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা খুবই মানে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন কিভাবে আমরা সাইবার বুলিংটা আমরা ডিল করব এবং হচ্ছে এই অনলাইন বুলিং এগেনস্ট উইমেন এটাকে আমরা কিভাবে ডিল করব, এটা নিয়ে আমাদের আমাদের ডিসকাশন আমাদের করতে হবে এবং এটা আমাদের জনপরিসরে এই আলাপটাকে খুব সহজতর করতে হবে। কিভাবে নমিনেশনটা নিয়ন্ত্রণ করা যায়, আমরা দেখেছি যে নমিনেশন অর্থের বিনিময়ে নমিনেশন বিক্রি হতে দেখেছি আমরা। এটা বাংলাদেশি ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে ইতিমধ্যে হচ্ছে যে আমাদের প্রি ইলেকশন চ্যালেঞ্জের মধ্যে একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে role of agencies and army. এটা কিন্তু এখনো পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা এখনো পর্যন্ত দেখছি যে বিভিন্ন এজেন্সি, সরকারি এজেন্সি বিগত সময় যেভাবে রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এখনো পর্যন্ত করছে। আমরা এটাকে কতটা ডিসঅ্যাসোসিয়েট করতে পারি এটা আমাদের জন্য কিন্তু একটা চ্যালেঞ্জ। এটা পলিটিক্যাল কালচারের মধ্য দিয়ে হয়ে উঠবে, এটাকে ওভারনাইট সম্ভব না, কিন্তু আমরা একটা পলিটিক্যাল কনসেনসাসের মধ্যে আসতে হবে। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা নিয়ে কথা হতে হবে যে আমরা ইন্টেলিজেন্সকে এবং হচ্ছে বিশেষ করে ডিজিএফআই, ডিজিএফআই আমি নিজেও ভুক্তভোগী মিডিয়া ফ্রেমিংয়ের ক্ষেত্রে, যে তাদেরকে আমরা রাজনৈতিক রাজনীতিকে প্রভাবিত করা থেকে কিভাবে দূরে রাখতে পারি এবং আগামী নির্বাচনে আর্মি কিভাবে ভূমিকা রাখবে সেটা হচ্ছে আমাদের নজরে রাখতে হবে। প্রি ইলেকশন এই প্রি ইলেকশন চ্যালেঞ্জের মধ্যে এই বিষয়গুলো আছে। এবং সর্বশেষ চ্যালেঞ্জ যেটা আমরা একটা নতুন পার্টি হিসাবে আমরা ফেস করছি সেটা হচ্ছে যে making the campaign policy and campaign finance transparent, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমার মতো একটা রাজনৈতিক দল বা আমি ব্যক্তি পর্যায়ে যখন আমি রাজনীতি করতে এলাকায় যাই, খুব স্বাভাবিকভাবে আমার যেই ট্যাক্স ফাইল সব মিলে টাকা পয়সা আমার চল্লিশ পঞ্চাশ ষাট লাখ টাকার বেশি সম্ভব না। কিন্তু আমার আগের আমার এলাকায় যিনি আগের বছর এমপি হয়েছে উনি একশো ছাব্বিশ কোটি টাকা খরচ করছে, আর সত্তর কোটি টাকা খরচ করে উনি হারছে। মানে যিনি হারছেন উনি সত্তর কোটি টাকা খরচ করে হারছেন, অর্থাৎ হারতে উনার যে টাকাটা লাগছে সেটা আমার থেকে একশো চল্লিশ গুণ বেশি। মানে আমার বর্তমান টাকার একশো চল্লিশ গুণ টাকা খরচ করে উনি হারছেন, আর যিনি জিতছেন উনি একশো ছাব্বিশ কোটি টাকা খরচ করে জিতছেন। তার মানে এই যে একটা অসম রাজনৈতিক প্রতিযোগিতা বিদ্যমান আছে, তার মানে আমাদের রাজনৈতিক ফাইন্যান্সটা নিয়ে আমাদের ভাবতে হবে আমরা কিভাবে ফাইন্যান্স করব এবং কিভাবে ইলেকটোরাল ফাইন্যান্স, ইলেকটোরাল ফাইন্যান্সে আমাদের একটা লিমিটেশনসের মধ্যে নিয়ে আসতে হবে এবং ইলেকটোরাল শ্যাডো ফাইন্যান্স করা যায়। যেমন আমার পক্ষেই দেখা যায় আরেকজন পঞ্চাশ লাখ টাকা এক এক কোটি টাকা খরচ করে দিবে, তখন আমি বলবো আমি তো খরচ করি না, এটা অন্যজন খরচ করতেছে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ডিজিটাল যে ডিজিটাল ফাইন্যান্সটাকে আমরা নিয়ন্ত্রণ করা, এখন ডিজিটালে ফাইন্যান্স দেখা যায় ভার্চুয়াল ফাইন্যান্সটা যদি নিয়ন্ত্রণ না করা যায় সেটা একটা অসম প্রতিযোগিতা ক্রিয়েট করবে আসনগুলোতে। একটা বিষয়ের কথা বলেছেন, freedom of press, independence of judiciary, independent of election commission R restoration of caretaker government. এটা ছাড়াও আমাদের কাছে মনে হয় যে আমাদের প্রি ইলেকশন যে চ্যালেঞ্জগুলো রয়েছে এই চ্যালেঞ্জগুলোকে আমাদের একটা পলিটিক্যাল কালচারের মধ্য দিয়ে আমাদের চেঞ্জ করতে হবে, যেই চ্যালেঞ্জগুলো বলছি। আর ওয়াইল ইলেকশন ব্যাখ্যা করবো না, জাস্ট পয়েন্ট বলছি। সেটা হচ্ছে আমি ইলেকশন কমিশনকে বলতে শুনলাম সিসিটিভি আর যেই বিষয়টা, এটা নাকি ওনারা এগ্রি হচ্ছে না, এটা কেন হচ্ছে না? সিসিটিভি ফুটেজ থাকা উচিত, কারণ যেই man backed and muscle backed যে পলিটিক্সের যে প্র্যাকটিসটা আমরা দেখেছি, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে একটা অ্যাপারেন্টলি একটা স্বচ্ছ নির্বাচন হয়েছে, কিন্তু আমরা যে সেখানে যেভাবে শোডাউন হয়েছে, সেভাবে যেহেতু যেই রাজনৈতিক দলগুলো, ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর যেই ম্যান বেসড র্যালি হয়েছে, আস মানে তিনটা থেকে শুরু হয়েছে ঢাকা ইউনিভার্সিটির আশপাশ ঘেরাও করার যে বিষয়টা, সেখানে একটা ইউনিভার্সিটি নির্বাচনে যেভাবে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো তাদের জনশক্তির একটা আপনার শোডাউন দিয়েছে, এটা যে আসন ভিত্তিক হবে না, মানে আসনে আসনে নিয়ন্ত্রণ করা আসলেই খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট হবে। তখন ballot stuffing, ballot box stuffing এগুলা ঘটা থেকে বিরত রাখার জন্য, মানে ওয়াইল ইলেকশন ঘটা থেকে বিরত রাখার জন্য আমাদের এখন থেকে ইনিশিয়েটিভ নিতে হবে। এবং